এসিআই গ্রুপ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অসংখ্য জন সেলসম্যান নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক এই সেলসম্যান নিয়োগের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রয়োজন এবং কীভাবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলসম্যান নিয়োগ করা হবে। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এসিআই গ্রুপ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ACI consumer brand sales representative. দায়িত্ব হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এবং বয়স হচ্ছে ন্যূনতম এইচএসসি সমমান পাস, বয়স সর্বোচ্চ 32 বছর, অভিজ্ঞতা এফএমসিজি পণ্য বিক্রয় কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা। সাক্ষাৎকার স্থান, সময় ও তারিখ: ঢাকা 11 এবং থেকে না 11 এবং 18 এপ্রিল 2025, এসিআই সেন্টার, 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। গাজীপুর 11 এবং 12 এপ্রিল 2025, স্থান ACI depot office, Barboka, Chandana, TNT, Gazipur. Narayanganj 11 এবং 12 এপ্রিল 2025, ACI depot office, 31-1 water works road, Godnail, Narayanganj. Chattogram 11-12 April 2025, ACI depot office, Nandan housing society road 1 plot 18, city gate, Chattogram. Brahmanbaria 11-12 April 2025, ACI depot office, 1537 Badurghar, Boro Hujurbari, Brahmanbaria. Sylhet 11-12 April 2025, ACI depot office, 47 Dhansiri, Shahi Idgah, Sylhet. Faridpur 11-12 April 2025, ACI depot office, 5 এই 6A, পশ্চিম গোয়াল, চন্দম নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। বরিশাল 11-12 এপ্রিল 2025, আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding 299, Forester lane, Nabagram road, Barishal. Jessore 11-12 April 2025, ACI depot office, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপরীত দিক, চাচড়া, Kotwali, Jessore. Rangpur, 11-12 April 2025, ACI depot office, বাড়ি 271-1, রোড 5, মুলাটোল, রংপুর। বগুড়া, 11-12 April 2025, ACI depot office, plot 2921, holding 1360, Thanthania, Goail road, Bogura. সময় সকল স্থানে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সরাসরি সাক্ষাৎ করতে ইচ্ছুক, এই ঠিকানায় চলে যাবেন নির্দিষ্ট তারিখের মধ্যে, ঠিক আছে? এবং সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এই হচ্ছে এসিআই গ্রুপের সেলস রিপ্রেজেন্টেটিভ এর নিয়োগ বিজ্ঞপ্তি।